আমাদের যে মেডিকেল সেক্টরে যে দুর্নীতিগুলো হয়, চাক্ষুষ প্রমাণ আমরা এটার ভুক্তভোগী। একটা ভুল অপারেশন করছে যেটা কোনো অপ্রয়োজনীয়। আমরা যে এক্স রে রিপোর্ট, এক্স রের মধ্যে দেখা যাচ্ছে গুলিটা স্পষ্ট, এখানে গুলিটা আছে, গুলি হচ্ছে আমার পেছনে নিতম্বে, পেটের সাথে কোনো সম্পর্কই নাই।
পেছন দিকে। পেট কাটার তো কোনো মানে
আল্লাহ।
ইভেন আমরা তো রক্তের একজন গার্ডিয়ানকেও সে জানায় নাই যে আমার আপনার রোগীর এত বড় একটা মেজর ওপেন হার্ট
হুম হুম হুম
অপারেশন।
সার্জারি করব, কাউকে বলে নাই। ইভেন যখন ওটি থেকে নিয়ে আসছে তখন তো তার সেন্স নাই।
আহ
তো বলতেছে আম্মা, আম্মা বলতেছে, আমি সামনে গেলাম, তো বলতেছে ইসমাম ইসমাম, তো আমি কাছে গেছি, আমি আসি, তোরা পরে নিয়ে গেছে, অক্সিজেন নিয়ে নিয়ে গেল। আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম, ডাক্তার কী অবস্থা আমার রোগীর? উনি বলতেছে যে আপনার রোগী ঠিক আছে, আমরা সব দেখছি, গুলিটা একটা আপনার ক্রিটিক্যাল জায়গা আছে, গুলিটা এখন বের করা যাবে না, আমরা সব চেক করছি, আমরা পেটও চেক করছি, পেটে গুলিটা নাই, উনি এখন আশঙ্কামুক্ত।
আহ হুম
তা আমরা জানি হয়তো পেছনে অপারেশন করছে, সামনে তো প্রশ্নই আসে না, গুলি আমার পেছনে, এটা তো ঢাকা, আমরা তখনও দেখি না যে অপারেশন হয়েছে।
হুম আল্লাহ
বাসায় গেলাম, আম্মু তো সকাল থেকে কান্নাকাটি করতেছে।
আল্লাহ
বাসায় গেলাম, আম্মু জিজ্ঞেস করলো পেছনে কতটুকু কাটা হয়েছে? আম্মুকে আমি কই আম্মা পেছনে তো কাটা হয়েছে, কতটুকু কতটুকু আর কাটবে, হয়তো পেছনে গুলি লাগছে এতটুকু কাটতে পারে, আমি এক্সাম্পল বললাম। ভোরবেলায় তারা চলে গেছে মিটফোর্ড হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর যখন এটা উল্টা দেখছে যে এখান থেকে নাভি নিচ পর্যন্ত কাটা, আম্মা ওখানে দেখেই সেন্সলেস হয়ে গেছে যে আমার তাজা তরতাজা ছেলে গুলি লাগছে পেছনে, এটা পুরোটা সার্জারি করা কেন?
হুম।
পরে বেহুশ হয়ে গেছে। পরে ডাক্তারদের কাছে অনেকবার বলা হয়েছে যে আপনার আপনাদের রি এক্স রে রিপোর্টে গুলি এখানে আমার পেছনে নিতম্বে, পেটটা কেন কাটলেন? ওনারা কোনো সদুত্তর ওখান থেকে দেন নাই। তারপর আমরা ইনিশিয়াল সিদ্ধান্ত নিলাম যেখানে এত বড় একটা অকারেন্স অলরেডি করে ফেলছে, আমরা তো এখানে রাখতে পারি না। তারপর দ্রুত সময়ের মধ্যেই আমরা এই হাসপাতালে, ইসলামী ব্যাংক সেন্টার হাসপাতালে যোগাযোগ করে এখানে নিয়ে আসছি।
আল্লাহ
আনার পরেও দেখলাম যে এই যেটা করছে এটাও ভুল, এটাও চার পাঁচ দিন উনি ভোগ করছে, এটাও বলো যে মানে মৃত্যু যন্ত্রণা ভোগ করছে যখন ব্যথা ছিল।
আল্লাহ আল্লাহ।
পাঁচ ছ দিন পরে এটাকে আবার খুলে কোনো রকম করে পিন মেরে বা অ্যাব্রো থেবড়া সিলি করা
পিন মেরে দেয়।
এটা একটা রহস্যজনক।
হয়েছে। সবাইকে একটু সোচ্চার হতে হবে যে আমাদের যে মেডিকেল সেক্টরে যে দুর্নীতিগুলো হয়, চাক্ষুষ প্রমাণ আমরা এটার ভুক্তভোগী। এতদিন আমরা নিউজ পোর্টালে দেখেছি যে অনেক সময় ভুলক্রমে অপারেশন করে রুগী মেরে ফেলতেছে, অর্গান চুরি করতেছে। এটা হচ্ছে Mujahid ভাইয়ের মাধ্যমে আমরা চাক্ষুষ প্রমাণ পাইছি। এখন যারা নতুন সরকার, আমরা চাই যে সবার আগে যেই স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতিগুলো হয় এগুলোর একটা সমাধান হোক, আর যারা আহত আছে এদের ট্রিটমেন্ট হোক। যেমন Mujahid ভাইয়ের ট্রিটমেন্টের ব্যাপারে এখনও আমরা কোনো গভর্নমেন্ট থেকে বা ওই ওইভাবে কোনো সমন্বয়ক যারা যারা দেখতেছে টিভিতে প্রতিদিন বলতেছে যে আপনারা আপনাদের চিকিৎসার খরচ সরকার বহন করবে, সব কিছু সরকার দেখবে, কিন্তু আমরা আশানুরূপ কোনো সোর্স এখনও পাইনি।
আহ
আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে হয়তোবা যদি কেউ দেখে থাকেন উচ্চপদস্থ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আহ আহ।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।